দে, 5 টাকা দে কাজুগুলা। হ্যালো হ্যালো, বলো সব কেমন আছে বলো। কাজুগুলা দে শান্তন। শান্তন, এখন কাস্টমার হবে নাকি দোকানে? এখন কাস্টমার হবে? হবে না তো এখন কাস্টমার। হ্যালো, সবাই কমেন্ট করো, কমেন্ট করো। দেখো কোথায় চলে এসেছি আজকে দোকানে। এটা হচ্ছে মা মনসা স্টোর্স নাকি রে? মা মনসা স্টোর্সে চলে এসেছি আজকে, বসে বসে ওখানে আড্ডা মারছি। আসিস না তুই, আসিস না ক্যামেরার সামনে। সব কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো ইয়ার। 5 টাকা দে, কাজুগুলা দে। দিবি 150 টাকা দিবি বয়ামটা, ঠিক আছে? 500 টাকা না 1000 টাকা। এটা আমাদের মা মনসা স্টোর্স। দেখো তো, এই তুষার, তুষার বাচ্চা ছেলে, তুষার সর কাট কাট। এইটা হচ্ছে মা মনসা স্টোর, চলে আসবে আমাদের হাই স্কুলের পাশে, গোবিন্দপুর কাছেডাঙ্গা। দেখ, 5 টাকা দে। না, মেয়েরা খাবে, আদা লাগিয়ে দেবো। 5 টাকা দে। কটা দিলি? ভাঙা চোরা নেবো আমি।
হ্যাঁ
একটা গোটা দে।
তোর গালা করে ভাই।
এসব কে কাজু খাবে? কাজু কাজু কাজু। সবাই আসো, সবাই আসো। হয়ে গেয়া, यहाँ बैठ गया।
কি?
এই দেখো কোথায় এসছি আজ।
দেখা, যোগাযোগ করা যাবে মামুনদের সাথে, ও পাইকারি মাল দেওয়া যাবে।
মা মনসা স্টোর চলে আসবে।
পাইকারি মাল বলবে, পাইকারি মাল দেওয়া যাবে।
পাইকারি, পাইকারি মাল পাওয়া যাবে এখানে, তাও পাইকারি। ওটা দেখা যাবে না, বিল দেখা যাবে না, বিল দেখা যাবে না, মুখে বলতে হবে, লাইভ আছে।
হ্যাঁ, লাইট হবে।
হাই হাই বলো। হাই বন্ধুরা, বলো সব কেমন আছো? কিনবে আলু?
এই চিনি কথা ভাই, চিনি কথা।
চিনি লাই মুরগি।
সব চলে আসো, চলে আসো সবাই, কমেন্ট জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
হ্যাঁ?
জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ এমডি হাসান, বলো কেমন আছো? অনেকদিন পর এসছো আজকে। এমডি হাসান,
গাড়িটা বড় গাড়িটা।
তোমার বাড়ি কোথায় এমডি হাসান? দীপু বলো তোমার বাড়ি কোথায়?
কোথায় আছো সব, কোথায় আছো? তাড়াতাড়ি আসো, জয়েন্ট হয়ে যাও। হ্যালো হ্যালো, হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি, বলো। শুনতে তো পাচ্ছি না, তোমার কমেন্ট গুলা দেখতে পাচ্ছি।
আসাল।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? বাংলাদেশ নাকি? তোমার বাড়ি কোথায়? কুহু, কুহু, তোমার বাড়ি কোথায় কুহু?
মানে তোমার বিদায়।
মালদ্বীপ,
বাস দেখে
মালদ্বীপ থাকি জি, বাংলাদেশ। বাংলাদেশ থেকে দেখছি আমার ভিডিও, বাংলাদেশ। তাই তোমার বাড়ি বাংলাদেশ? বাংলাদেশে অনেক বন্ধু আছে গো, সব আছে আমার এলবিতে, অনেক বন্ধু আছে।
দু জায়গাতে এখানে একটা, ওখানে একটা। এখন ধর বিয়া বিয়া।
সবাই চলে আসো, সবাই চলে আসো তাড়াতাড়ি।
বলো বলো বলো।
কি খাচ্ছেন দাদা ভাই? দাদা ভাই কি খাচ্ছি? ওই খাচ্ছিলাম কাজু, কাজু কাজু বাদাম খাচ্ছিলাম, কাজু বাদাম খাচ্ছিলাম।
আসছে।
বাড়িতে টিফিন করে এলাম, তো এখানে কাজু বাদাম খেলাম দোকানে। আমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ইন্ডিয়া, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, ইন্ডিয়া। ইন্ডিয়াতে আমার বাড়ি, ইন্ডিয়া। আপনার কমেন্ট পড়ে আমি বুঝে গেছি আপনার বাড়ি বাংলাদেশ,
যা বলে
বুঝলে?
দেখো তো।
মোবাইলটাকে ফেলে দিস না আবার, হ্যাঁ।